সম্প্রতি রসুলক সাল্লামকে কটুক্তি করার অপরাধে এক কিন্তু যুবককে গণপিটন দিয়ে হত্যা করা হয় বিষয়টিকে কিভাবে দেখছেন এমন কোনো দোয়া আছে কিনা যা পড়ে সন্তানের মাথায় ফু দিলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে সন্তানের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য প্রথমত বাবা মা আল্লাহ সুমাতাল কাছেই তাদের জন্য দোয়া করবে আর তাদেরকে দোয়া শিখাবে নবী করিম সাল্লাহ প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোয়া পড়তেন বিভিন্ন রকমের দোয়া পড়তেন সকালে একটা দোয়া তিনি পড়তেন আল্লাহমে আসালুক্না ফেহা আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান বুদ্ধি যেন আমাদের বাড়ে সেই জন্য আমরা প্রত্যেকে চার যার জন্য দোয়া করবো বাচ্চাকে দোয়া শিখাই দেন আপনি দোয়া পড়ে ফোন বাচ্চাকে শিখান তুমি আল্লাহ কাছে উপকারী জ্ঞান চাও আল্লাহ তাকে উপকারী জ্ঞান আল্লাহ তাছাড়া উপকারী জ্ঞানের পথে যে সমস্ত অন্তরায় আছে মোবাইল ফোনের নেশা তারপরে সোশ্যাল মিডিয়ার আসক্তি টেলিভিশন সহ বিভিন্ন রকমের ডোপামিনের যে আসক্তি আমাদের শিশুদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে সেখান থেকে শিশুকে আপনি রক্ষা করেন শিশুর মেধা নষ্ট হওয়ার পথগুলো থেকে রক্ষা করেন ইনশাল্লাহ অটোমেটিক সে মেধাবী হবে সে বুদ্ধিমান হবে এবং আল্লাহ তালার কাছে দোয়া যখন করবো ইনশাআল্লাহ শিশুকে আল্লাহ তালা তার জীবনে তার জ্ঞানে গুণে এবং সবকিছুতে বারাক্কা দান করবেন এরপরে প্রশ্ন হলো আমি এক স্থানে আসরের ফরজ জামাতে পড়তে গেলে প্রথম রাকাত পরে মিলানোর সুরা আগেই রুকুতে চলে যায় করণীয় কি জামাতে ফরজ নামাজ যখন পড়বেন ইমাম আস্তে যখন সুরা পড়েন তখন তার পিছনে সুরাফাতেহা পড়বেন কিরা কিনা ওলামায় ইতলাফ আছে ফোকাহের মতে পড়বেন না ইমামেরটাই যথেষ্ট অন্য অনেকে ইমামের মধ্যে পড়বেন এখন অন্য ইমামদের বিশেষ করে অনেক ইমামদের মতে নীরবে কেরাত হলে আপনি শুনতে পান না তখন পড়বেন সরবে কেরাত হলে মাগরিবে ফজরে আপনি শুনবেন দুই তিনটে বড় বড় মাসুর মত আছে প্রসিদ্ধ মত আছে এর মধ্যে আপনি যদি এই মতন যে আমল করেন যেটা আপনি বলেছেন যে আপনি সুরা পড়েন তো সুরা ফাতেহা শেষে আপনি রুকুতে চলে যাবেন আলাদা সুরা মেলানোর জন্য দাঁড়িয়ে অপেক্ষা করবেন না রুকুতে ইমাম সাহেব যদি চলে যায় আপনি দেরি করবেন আর যদি আপনি সামান্য অল্প একটু বাকি থাকে এক বাকি থাকে দুই এক বাকি থাকে পড়ে আপনি চলে যেতে পারেন ইমামকে রুকুতে পাবেন তাহলে সেটা করতে পারেন কিন্তু খুব বেশি বিলম্ব যদি করেন যে ইমাম উঠে যায় রুকু থেকে তাহলে সেটা জায়েজ হবে না সম্প্রতি রসুল আকম সাল্লাহ সাল্লামকে কটুক্তি করার অপরাধে এক হিন্দু যুবককে গণপীটন দিয়ে হত্যা করা হয় বিষয়টিকে কিভাবে দেখছেন ময়মন সিংহের ভালুকায় ধর্ম নিয়ে কটুক্তির অভিযোগ তুলে পিটিএও পুড়িয়ে হত্যা করা হয় দীপু দাসকে অথচ রেব বলছে সেই অভিযোগের কোনো প্রমাণ এখনো পায়নি তারা দেখুন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের নবী করিম সাল্লা সাল্লামকে কেউ কটুক্তি করলে ধর্ম অবমাননা করলে কোরআন হাদিসকে নিয়ে বাজে মন্তব্য করলে একজন মুসলমান হিসেবে আমরা সংক্ষুব্ধ হই আমরা কষ্ট পাই এই কষ্ট পাওয়া থেকে অনেক সময় আমরা সংক্ষুব্ধ হয়ে নিজেরা ওই ব্যক্তির উপর চড়াও হই অথবা আমাদের কাছে কেউ জানিয়েছে কোনোভাবে কোনো মাধ্যমে আমরা জানতে পেরেছি একটা লোক কটুক্তি করেছে এমনও হতে পারে যে কটুক্তি করেছে সে মানসিক রুগী হতে পারে আবার হতে পারে সে ঠান্ডা মাথায় কটুক্তি করেছে আবার হতে পারে কটুক্তির কথা যেটা আমরা শুনতে পাচ্ছি যে লোকটা কটুক্তি করেছে এটার পেছনের কোনো ঘটনা থাকতে পারে যেমন এই যে হিন্দু যুবক যার ব্যাপারটা বলা হচ্ছে বলা হচ্ছে সে নাকি শ্রমিক নেতা ছিল যদিও এটা আরও সত্যতা কতটুকু বাংলাদেশে তদন্ত করে প্রকৃত ঘটনা চূড়ান্ত রূপে মানুষের সামনে একবার বিশ্বাসযোগ্য ঘটনাকে তুলে ধরার নজির খুব বেশি নাই প্রত্যেক ঘটনার পেছনে ঘটনা থাকে নানান নাটক কাহিনী থাকে আপাত দৃষ্টিতে যে সমস্ত তথ্য উপাত্ত আসছে বিভিন্ন গণ মাধ্যমে উঠে আসছে সেটা তারা বোঝা যাচ্ছে যে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তার ব্যাপারে শ্রমিক আন্দোলন নিয়ে অসন্তোষের মধ্যে ছিল তারা তার ব্যাপারে অভিযোগ তুলে পাঠিয়ে দিয়েছে আবার দু একটা জিনিস দেখেছি যে হ্যাঁ সে সত্যিই কটুক্তি করেছে এখন মূল ঘটনা কি তাকে কি প্ল্যান মাফিক এখানে পার্থিব স্বার্থ হাসিল করার জন্য ধর্মের কোন একটা ইস্যুকে আনা হয়েছে নাকি আসলেই সে এরকম কোন জঘন্য কাজ করেছে বিষয়টা তো তদন্ত সাপেক্ষ বিষয় প্রয়োজনে ওলামা একরাম সৌদ্যকে তদন্ত করা উচিত এই সমস্ত বিষয়গুলোতে শুধুমাত্র রাষ্ট্রের দিকে না তাকিয়ে থেকে বিদগ্ধ ওলামা একরামের সর্বোচ্চ একটা দল এ ধরনের বিষয়গুলোকে তদন্তের দায়িত্ব নেওয়া উচিত তারা গভীরভাবে করা উচিত এবং রাষ্ট্র সেখানে সহায়তা করা উচিত তাহলে তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হয়তো কমে আসবে এই ধরনের ইস্যুগুলো যখন আসে তখন আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে আমার সংক্ষুব্ধ হওয়ার পাশাপাশি ঘটনার পেছনে কোনো ঘটনা আছে কিনা সেটা খুঁজে বের করা পর্যন্ত অপেক্ষা করা মুশকিল হলো আমাদের প্রচলিত আইন এবং আমাদের সমাজে যে প্রচলিত বিচার ব্যবস্থা আছে এটার প্রতি মানুষের আস্থা এতটা তলানিতে চলে গেছে যে এখানে তাদের কাছে দেয়া হলে তারা তদন্ত করে দোষী হলে তার বিচার করবে শাস্তি দিবে এ আশা সাধারণ মানুষ খুব বেশি একটা করে না তাহলে এখানে বোঝা গেল এই ধরনের ঘটনার পেছনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচার বিভাগ সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের বিশাল বড় দায়িত্বের জায়গা আছে তারা যদি ধর্ম অওনা করার জন্য কঠোর শাস্তির আইন তৈরি করতেন এবং সেটার প্রয়োগ করতেন তাহলে সাধারণ মানুষ কেউ কখনো আইন হাতে তুলে নিত না সাধারণ মানুষকে আইন হাতে তুলে নিতে এই সিস্টেম বাধ্য করছে কিন্তু এরপরও একজন মুসলমান তিনি আইন হাতে তুলে নিতে পারেন না একজন লোককে একজন ধর্মাবনা করেছে বলে তার কারখানা থেকে বের করে দিল আর আপনি মাইন শুরু করে দিলেন এই ঘটনার পেছনে ঘটনা থাকতে পারে অন্য কোনো কাহিনী থাকতে পারে একটা মানুষের জীবন সে হিন্দু হোক অন্য ধর্মাবলম্বী হোক এভাবে শেষ করার সুযোগ নাই এজন্য একজন ইমানদার একদিকে তার মধ্যে আল্লাহ এবং তার রাসলপতি প্রচন্ড ভালোবাসা থাকবে অবহণা করলে তার অন্তরে রক্তক্ষরণ হবে সেটা যেমন সত্য আবার একই সাথে তিনি দায়িত্ববান হবেন দায়িত্বশীল হবেন সাহাবিদের

যে দু একটা এমনি আসব বা কিছু ঘটনা পাওয়া যায় এগুলো কোনোটাতে পরবর্তীতে অনুমোদন পাওয়া গেছে কিন্তু আপনার আপনার নিজে থেকে মনে হলো একটা অপরাধী আর আমি শাস্তি দেওয়া শুরু করলাম তাহলে আপনার কাছে আমাকে মনে হবে আমার কাছে আপনাকে মনে হবে একজনের প্রতি একজন শত্রুতা থাকবে তার নামে একটা কথা উঠাই দিবে এভাবে সমাজ বিশৃঙ্খল হবে একটা বিশৃঙ্খল সমাজ কখনো একজন মুসলমানের কাছে কাম্য হতে পারে না এই আমরা এ সমস্ত ক্ষেত্রে সহনশীলতার পরিচয় দিব একই সাথে প্রচলিত সিস্টেমকে আমরা চ্যালেঞ্জ করব কেন প্রচলিত সিস্টেম মুসলমানদের বা যে কোন ধর্মের মানুষদের সংক্ষুব্ধ করার পথ খোলা রাখছে অথচ কঠোর শাস্তির কোনো আইন করে নাই প্রয়োগের কোনো ব্যবস্থা রাখে নাই সেখানে আমাদের বড় জোরে প্রশ্ন রাখা উচিত এবং জোরালো চাপ সৃষ্টি করা উচিত যাতে করে কোনোভাবে এগুলো না হয় গোটা পৃথিবীর সব দেশে উন্নত দেশগুলোতে পর্যন্ত ফাইটিং ওয়ার্ড নামে একটা সব জিনিস আছে যে আপনি কোনো কথা বলে কাউকে সংক্ষুব্ধ করলেন তারপর সে আপনাকে আঘাত করলো আপনি কিছুই করেন না শুধু একটা কথা বলেছেন আপনার কথার কারণে সে সংক্ষুব্ধ হয়ে যে আঘাত করেছে এর জন্য আপনার দায় আছে কেন আপনি ওই কথা বলে তাকে সংক্ষুব্ধ করলেন তো একজন মানুষ আমার রসুলকে গালি দিবে মুসলমান হিসাবে আমার শরীরের রক্ত গরম হবে এটা স্বাভাবিক অতএব সে কেন গালি দিয়েছে তাকে দোষী না বানিয়ে শুধুমাত্র যে আঘাত করেছে তাকেই সবসময় দোষী বানানো এটা এক ধরনের বৈষম্য অতএব ধর্ম অমানার এই অপরাধকে সর্বোচ্চ অপরাধ ধরে তার বিরুদ্ধে কঠোর আইন এবং সেটার প্রয়োগ এটা যদি হয় আমার ধারণা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কমে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন